যারা প্রতিদ্বন্দ্বিতা ছিলেন তারা সকলেও আসলে শিবিরের বিভিন্ন, সকলে না বললেও ধরেন প্রায় নিরানব্বই ভাগ গ্রুপই শিবিরেরই স্টাবলিশড করা আগে। তো এগুলো হচ্ছে ওই যে আগে হতো না আমাদের জাতীয় নির্বাচনে গতটা যেভাবে বলা হচ্ছিল যে আমি আর ডামির নির্বাচন, এটা কাছাকাছি ধরনের একটা জিনিস। বাট শিবির ভালোভাবে গুছিয়ে করতে পেরেছে বলে তারা জিতেছে।
আমি খুবই লজ্জিত যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং আমার অনুজরা ভোট দিয়ে সেই ঘাতক দলের ছাত্রদেরকে নির্বাচিত করেছে যারা বিশ্ববিদ্যালয়ের মাথা তুলে দাঁড়াতে পারত না। এটি ব্যক্তিগত নয়, এটি কোনো ব্যক্তির উপর আক্রোশ নয়, এটি ছিল আদর্শের সংঘাত। বাংলাদেশ রাষ্ট্রের আদর্শ বিরোধী যে দলের রাজনীতি, তারে কেমন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নির্বাচিত করলো? কি এমন, কোন কিভাবে আপসাইড ডাউন হয়ে গেল এই দেশটির, এই বিশ্ববিদ্যালয়টির?
এরকম কিছু ঘটে নাই। একটা নির্বাচন হয়েছে, নির্বাচনে তারাই একমাত্র প্রতিদ্বন্দ্বিতা করেছে, বিভিন্ন নামে করেছে এবং তারা বিজয়ী হয়েছে। এটার মধ্যে তো এত আসলে অশান্তি এবং হাউতাশ করার মতো আমি কিছুই দেখি। It was an election, জিতেছে তারা। তাদেরকে কিভাবে জিতেছে এটার একটা বিরাট ব্যাখ্যা আছে, বাট তারা জিতেছে, এটা মেনে নিতে হবে। আপনি যদি, আমি যদি গণতন্ত্র মানি, সেটা মানতেই হবে। তারা ভোট পেয়েছে, যোগ্য দল হিসেবে পেয়েছে। বাকি যারা প্রতিদ্বন্দ্বিতা ছিলেন তারা সকলেও আসলে শিবিরের বিভিন্ন, সকলে না বললেও ধরেন প্রায় নিরানব্বই ভাগ গ্রুপই শিবিরেরই স্টাবলিশড করা আগে। তো এগুলো হচ্ছে ওই যে আগে হতো না আমাদের জাতীয় নির্বাচনে গতটা যেভাবে বলা হচ্ছিল যে আমি আর ডামির নির্বাচন, এটা কাছাকাছি ধরনের একটা জিনিস। বাট শিবির ভালোভাবে গুছিয়ে করতে পেরেছে বলে তারা জিতেছে, তাদেরকে সেই ক্রেডিটটা দেওয়াই উচিত।
না, তা তো অবশ্যই, কিন্তু ধরেন এইরকম ঘটনা আটচল্লিশ সালে হয়েছে, গোলাম আজম তখন জিএস বা ভিপি হয়েছিলেন। এই এত বছরের মধ্যে এইবার আবার সেই ঘটনা ঘটলো। তারা তো কোনোদিনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি যখন শিক্ষার্থী ছিলাম, আমি রোকেয়া হলের শিক্ষার্থী ছিলাম, কেউ তো শিবির করে এই কথাটাই মুখে আনতে পারতো না, রাইট? তো এখন এইটাই কি তাদের মানে ভিকটিম কার্ড প্লে করে তারা কি এই দিকে অগ্রসর হতে পারলো না কি বিষয়টি কি?
না না না, বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে কি, আপনাকে বুঝতে হবে যে আওয়ামী লীগ সরকার এই এই সেগমেন্টের কাছে খুব প্রিয় হওয়ার জন্য আমাদের কি বলা যায় মাদ্রাসা স্টুডেন্টদের একটা বিরাট সেগমেন্ট ওনারা ওপেন করেছিলেন গত চার পাঁচ বছর আগে। আপনি জানেন যারা, সুতরাং ওই আপনার আমলের ক্যাম্পাস, আমি জানি না আপনার কোন ব্যাচ, বাট আপনাদের বা আমাদের সময়কার ক্যাম্পাস আর বর্তমান ক্যাম্পাস এক জিনিস নয়, সেটা ভিন্ন জিনিস। এখানে একটা রেডিমেড বিগ চাঙ্ক অফ লোক এসেছেন যারা মাদ্রাসা থেকে, যারা আগে পড়তে পারতেন না। যেমন
ও, যারা নির্বাচিত হয়েছে তাদের বিশ জনের মধ্যে বিশ জনেরই বিশ জনেরই স্কুলিং মাদ্রাসা।
হ্যাঁ, তো আমি জানি না সব প্রার্থীর কি অবস্থা, বাট হ্যাঁ যতটুকু আমি দেখেছি বড় প্রার্থী যারা ছিলেন তাদের মধ্যে একটা ধরেন ভিপি প্রার্থী বোধহয় প্রায় চল্লিশ বিয়াল্লিশ জন ছিলেন, এর মধ্যে আমি শুনেছি বিশ জনের অধিক মাদ্রাসা থেকে এসেছেন। সুতরাং এই জিনিসটা আসলে ওই আগের ডাকসু আর এখনকার ডাকসু, আগের ক্যাম্পাস এখনকার ক্যাম্পাস এভাবে ভাবলে হবে না। এটা একটা ডিফারেন্ট সেগমেন্ট এবং এই সেগমেন্টে শিবির সবসময় শক্তিশালী, কারণ এখানে প্রচুর আলিয়া মাদ্রাসা থেকে এসেছে। আলিয়া মাদ্রাসাগুলোতে কিন্তু ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন এই ধরনের সংগঠনগুলোর কোনো অবস্থান নেই, বা থাকলে হয়তো খুবই নগণ্যভাবে আছে। কোনো রাজনৈতিক দলও আসলে এগুলোকে যত্ন করে না বা ওই সব জায়গায় তাদের পলিটিক্যাল পার্টিগুলোকে এস্টাবলিশ করার কোনো চেষ্টা করে না। সেই জায়গায় শিবির প্রথম থেকেই আলিয়া মাদ্রাসাগুলোতে খুবই শক্তিশালী, আমরা আমাদের সময় থেকে দেখেছি। আহ এই যে আলিয়া মাদ্রাসা থেকে আসা এই একটা বিরাট সংখ্যক ছাত্রছাত্রী যারা কি হয় পলিটিক্যালি জয়েন করেই তো এইচএসসি দেওয়ার আগে থেকে ধরেন কলেজে উঠলে, তো তাদের ওই গ্রুমিংটা নিয়েই ওনারা মাদ্রাসা থেকে এসেছেন, ওনারা সেভাবেই সংখ্যাগরিষ্ঠ হয়েছেন এবং সংখ্যাগরিষ্ঠ হলে তারা নির্বাচনে জিতবেন, এটার মধ্যে অস্বীকার করার তো কিছু নেই।
না, কিন্তু এই যে আপনি বললেন যে ছাত্রদল কিংবা ছাত্রলীগ, তাদের কোন রাজনৈতিক শাখা মাদ্রাসাগুলোতে নাই কেন?
কারণ হচ্ছে আহ এই মাদ্রাসার লোকজন তো একটু গরিব লোকজন, এটাই হচ্ছে আমাদের সমাজের ধারণা। তো আর বাকি সংগঠনগুলো হচ্ছে বড় লোকের সংগঠন, তো তারা আসলে কখনো এইভাবে মনোযোগ দেয় না। মানে মাদ্রাসার ছাত্রদেরকে মানুষ মনে করার অভ্যাস আমাদের মধ্যবিত্তের মধ্যে অনেকবারে ছিল না, এখন আসতেছে, এখন বাস্তবতা স্বীকার করে নিচ্ছে, বাট ছিল না, এটা মানতেই হবে, গুরুত্ব দেওয়া হয় না। এগুলো হচ্ছে হুজুর মানুষ, এই এইভাবে মানে এক ধরনের তুচ্ছতাচ্ছিল্য ছিল এক। দ্বিতীয় হচ্ছে স্ট্রাকচারটা এমন, আপনি চাইলে তো বাইরে থেকে ওইখানে গিয়ে ঢুকতে পারবেন না। মানে আমি চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্য একটা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারবো, আমি চাইলেই একটা কলেজে ঢুকতে পারবো। ওই স্ট্রাকচারটা কিন্তু মাদ্রাসায় নাই। মাদ্রাসার ভিতরে ঢোকার ভিতরে যে ব্যাপারটা, সেখানে ইসলামী রাজনীতি যারা করেন তাদের ওই অ্যাক্সেসটা আছে, তারা ওইভাবে ঢুকেছে।
রাইট। ধরেন ভেরি ইন্টারেস্টিং একটা প্রশ্ন যদি আপনাকে করি, ধরেন শিবির জিতার পরে পাকিস্তানের জামায়াতে ইসলাম তাদেরকে অভিনন্দন জানিয়েছে, হুম, তো ধরেন কোনোভাবে এই নির্বাচনে আ ইয়ে জিতলো, ছাত্রদল জিতলো, হ্যাঁ, এবং ভারতের ভারতে একটি দল তাদেরকে অভিনন্দন জানালো, ব্যাপারটা কেমন হতো?
না, দুটো দুই জিনিস। যেমন ধরেন ছাত্রদল জিতলে কি হতো, আহ ছাত্রদল জিতলে ধরেন তারেক রহমান লন্ডন থেকে এটা অভিনন্দন জানালেন, এটা খুব স্বাভাবিক। কারণ হচ্ছে তারেক রহমান লন্ডনে থাকলেও ছাত্রদল বাংলাদেশে থাকলে তাদের মধ্যে সম্পর্ক আছে, তারা একটা।
না, ভারতের কোন রাজনৈতিক দল যদি অভিনন্দন জানাতো।
ভারত জানাবে কেন? ভারত জানাতে পারবে না, কারণ হচ্ছে আপনাকে তো একটা মানে আপনার কানেক্টিভিটির ব্যাপার আছে। এই তো বললাম, মানে এখন ছাত্রদল জিতলে তো সজীব ওয়াজেদ জয় অভিনন্দন জানাবেন না আমেরিকা থেকে, এটা জানালে লন্ডন থেকে তারেক রহমান জানাবেন, তার সংগঠন। আবার ছাত্রলীগ জিতলে সজীব ওয়াজেদ জয় হয়তো আমেরিকা থেকে অভিনন্দন জানাতে পারে, তার সংগঠন। একইভাবে জামাত শিবির জিতলে পাকিস্তান থেকে অভিনন্দন জানাবে, এটা তাদের সংগঠন। এই মানে জামাত ইসলামেরই তো একটা শাখা বাংলাদেশ। এটা খুব অস্বাভাবিক কিছু না। হয়তো কমিউনিস্ট পার্টি জিতলে হয়তো কোনো অন্য একটা দেশের কমিউনিস্ট পার্টি তাদেরকে অভিনন্দন জানাতো।
জি। নো, তাহলে বিষয়টা কেমন, মানে ভালো লাগছে তো আমাদের নাকি, যে পাকিস্তানের রাজনৈতিক দল বাংলাদেশে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
আমার আসলে আলাদাভাবে খারাপ লাগছে না। আমি শুধু আপনাকে না, আমি ব্যাপক লোকজনকে সোশ্যাল মিডিয়া দেখলাম, খুব হা হুতাশ গেল গেল। আপনি গত বছর জুলাই মাসের যে রাতে একটা বিশ্ববিদ্যালয় ডিক্লেয়ার দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, সুতরাং তারা তো বলেছে তারা রাজাকার। আপনি আমি অবাক হতে পারতাম কখন, যদি তারা বলতেন যে না আমরা মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা, আর এখন গিয়ে জামাতরে ভোট দিত, তাহলে আমি বলতাম ভাই তুমি বললাম মুক্তিযোদ্ধা ভোট দাও জামাতরে। তো বলছে ভাই আমি রাজাকার, তো আমি রাজাকার, আমি রাজাকারের ভোট দিচ্ছি, তোমাদের কি সমস্যা? তোমরা এটা নিয়ে তো মানে আমরা যারা বাইরে আছি, আমরা যারা ধরুন সাবেক শিক্ষার্থী একসময় লেখাপড়া করেছি, আমাদের তো আসলে বলার কিছু নেই। ও তো বলছে ভাই আমি রাজাকার, তো আমি রাজাকার, আমি রাজাকারকে ভোট দিয়েছি। ও যদি বলতো যে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় মুক্তিযুদ্ধ, বাংলাদেশ জিন্দাবাদ, এরকম বলে টলে আসে, তারপর হঠাৎ করে জামাতকে দিয়ে ভোট দিয়ে বলতো পাকিস্তান জিন্দাবাদ, তখন প্রশ্ন ওঠার জায়গা থাকতো, অসততা নিয়ে কথা বলা যেত। এখন অসততার তো কোনো কথা নাই। This campus already endorsed এক বছর আগে যে আমরা রাজাকার, তো আমরা রাজাকার, আমাদের মধ্যে ভোট হয়েছে, আমরা রাজাকারদের মধ্যে যিনি ভালো রাজাকার তাকে ভোট দিয়েছি, বাকিরা ছদ্মবেশী রাজাকার তাদেরকে তো ভোট দিব না। এটার মধ্যে আমি আসলে কোনো মানে হাউতাশ করার তো কিছুই দেখি না। Take it sportingly. এটা প্রজন্ম যেভাবে ভাববে তারা তাদের মতো ভোট দেবে, আমাদের
রাইট। না, কিন্তু আপনি যেটা বলছেন যে তারা যদি ছদ্মবেশে আসতো, তারা কি ছদ্মবেশে আসে নাই? তারা কি জয় বাংলা বলে ছাত্রলীগ করে নাই? এরা তো সবাই তাই ছাত্রলীগ করে, সাদিক কায়েম থেকে শুরু করে এরা তো ছাত্রলীগের নেতা ছিল। তাহলে কি পক্ষান্তরে এটা ছাত্রলীগের জয় হয়েছে?
হ্যাঁ, এটা তো বলতে পারেন। যেমন ধরেন আপনি যে এই এই যে মাদ্রাসার জন্য যে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় উন্মুক্ত করে দেওয়া, এটা তো আওয়ামী লীগের একটা ক্রেডিট, তারা এটাকে চেষ্টা করেছেন মেইন স্ট্রিম করার। তারই ধারাবাহিকতায় ধরেন গত জুলাই আন্দোলন, তারই ধারাবাহিকতা এখনকার নির্বাচন। সো ওইভাবে যদি দেখেন তো মূল দলের একটা ক্রেডিট আছে, তারপরে তো ছাত্র লীগের একটা ক্রেডিট আছে, তারা এদেরকে আহ পেলে পুষে বড় করেছে, বা অনেকটা পলিটিক্যাল গ্রুমিংও হয়তো এখান থেকে হয়েছে, কারণ তাদের তো রাজনীতিটা প্র্যাকটিস করার সুযোগ হয়েছে। বিশেষ করে তারা এই দীর্ঘ সময় হলে ছিলেন। হলে যদি না থাকেন আপনি একটা নির্বাচনে, আর যিনি হলে থাকবেন দুজনের মধ্যে অ্যাডভান্টেজ, যিনি হলে থাকবেন তার অ্যাডভান্টেজ বেশি। কারণ হচ্ছে আমার হলগত একটা ইমেজ থাকবে, হলের কানেক্টিভিটি বেশি থাকবে। দিনে রাতে আমার সাথে রাতে দশটা এগারোটা বারোটা রাত দুটোর সময় একজন লোকের দেখা হচ্ছে, ভোরে নাস্তা করতে গিয়ে দেখা হচ্ছে, যেটা হতো আপনি যদি হলের বাইরে থাকেন আপনার সাথে হচ্ছে না। সো এই যে তারা হলে ছিল, যেটা ধরেন ছাত্রদল পারে নাই, ছাত্রদল না পারার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা হচ্ছে যে তারা তো এই কানেক্টিভিটি তৈরি করতে পারে নাই। বা যেমন ধরেন ইমি ওই প্রতিশোধ প্রতিশোধ নাকি একটা পর্ষদ হচ্ছে, প্রতিরোধ পর্ষদ, হ্যাঁ, প্রতিরোধ।
হ্যাঁ, প্রতিরোধ, প্রতিরোধ পর্ষদ।
তো উনি কিন্তু আগেরবার ভিপি জিতেছেন, এবার আমি শুনেছি যে আটষট্টি বা সত্তরটার মতো ভোট পেয়েছেন। কারণ কি? কারণ উনি কিন্তু এখন আর হলে নাই, উনি মানে দীর্ঘদিন ধরেই নাই, উনি একটু সিনিয়র বোধ হয়। তো ওই যে কানেক্টিভিটিটা ছুটে গেছে, তো এই জায়গাটা তো তারা সুবিধা পেয়েছেন। অনেকগুলো সুবিধার মধ্যে এটাও একটা বিরাট সুবিধা যে তারা ছাত্রলীগ হয়ে এতদিন হলে ছিলেন, থাকার কারণে তাদের কানেক্টিভিটিটাও তাদের কাজে লেগেছে।
রাইট। ফলে কৃতিত্ব এই বিজয়ের পিছনে বড় কৃতিত্ব ছাত্রলীগের।
না, এটা কমপ্লিটলি হচ্ছে জামাত শিবিরের তাদের নিজস্ব কৃতিত্ব। তারা অ্যাজ এ প্যারাসাইট বলেন বা যেভাবেই বলেন যে ওইখানে গুপ্ত ছিল, লুকিয়ে ছিল। এখন লুকিয়ে ছিল তো আর ওই লোক তো আর জেনে শুনে তো তাকে কৃতিত্ব ছাত্রলীগকে দেওয়া যেত যদি ছাত্রলীগ জেনে শুনে এদেরকে রাখতো যে না ঠিক আছে এই বিপদের সময় তোমরা আমাদের সাথে থাকবা, গোপনে থাকবা, পরে তোমরা চলে যাও, তা তো করে না। সো এটা আসলে জামাত শিবির তারাই তখন করেছে। শুধু জামাত শিবির না, এখনকার যারা ধরেন এনসিপির নেতা যারা, তারাও তো সবাই ছাত্রলীগ, তারাই স্লোগান দিয়েছেন বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এটা দিয়ে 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 তারা একটা পর্যায়ে নিয়ে গিয়েছেন, নিয়ে গিয়ে তারপরে তারা মূল বৈষম্য কারে বলে কত প্রকার কি কি গত এক বছর ধরে আমাদেরকে দেখাচ্ছেন। তো এটা রাজনৈতিক কৌশল, তারা স্মার্টলি করেছেন। না আওয়ামী লীগ বেকুবের মতো বুঝতে পারছে।
আচ্ছা আরিফ ভাই, আপনাকে আমার না মাঝে মধ্যে মনে হয় আমি আপনি আমি সিউর আপনি তো জানেনই গ্রিক গল্পটি, ওই যে হেলেন অফ ট্রয়, আমরা দেখি না যে ঘোড়ার পেটের মধ্যে, হ্যাঁ পেটে পেটের মধ্যে তারা সোলজার ঢুকে কেমন করে তারা ওই ট্রয়ে ঢুকলো, তারপরে রাজ্য জয় করে হেলেনকে নিয়ে পালিয়ে এলো।
ট্রয়ের ঘোড়া।
ব্যাপারটা কি এরকম হলো বাংলাদেশে?
ব্যাপারটা যদি তা হয়, আহ এখন আমাকে বলেন এটা কি ঘোড়ার ভেতরে যে সৈনিক ছিল তাদের বুদ্ধিমত্তা, নাকি ওই কাঠের গুঁড়া বাইরে ছিল যে বেকুবরা টেনে এটা নগরের ভিতরে ঢুকলো ঢুকালো তাদের নির্বুদ্ধিতা? তো যদি তাদের নির্বুদ্ধিতা হয়ে থাকে, যারা একটা বিশাল কাঠের গুঁড়া দেখে এটাকে কোনো প্রশ্ন করলো না যে এত বড় একটা কাঠের গুঁড়া এখানে কেন, এবং এটাকে টেনে টেনে ভিতরে ঢুকায় আনন্দ করলো, ওদের তো মাইর খাওয়ার দরকার আছে বা ওদের তো যুদ্ধ পরাজিত হওয়ার প্রয়োজন আছে। সো it's okay যদি এটা তাই হয়ে থাকে তাই, কিন্তু আমি তো মনে করবো যে যারা ঘোড়ার পেটের ভিতরে ঢোকার বুদ্ধিটা করেছে তারা স্মার্ট।
রাইট, তারা স্মার্ট। তো সেদিক থেকে এখন ধরেন ছাত্র কি বলে শিবির হচ্ছে গিয়ে ধরেন বিশ্ববিদ্যালয় এখন তাদের বৈধভাবেই তারা তাদের আধিপত্য নিয়ে এলো। আপনার কি মনে হয় যে আ ফেব্রুয়ারি নির্বাচনও তারা একইভাবে তাদেরকে আমরা রাষ্ট্রের ক্ষমতার শীর্ষে দেখব?
হ্যাঁ, আমা আমি আমি আমার কাছে এটা এখন মনে হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে আগামী যে কয়েকটা নির্বাচন ক্যাম্পাস ভিত্তিক হবে, আমার ধারণা প্রায় সবগুলোতে শিবির জিতবে। এটা হচ্ছে আমার প্রাথমিক প্রেডিকশন। দ্বিতীয়, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, যদি এখানে একটা বিরাট প্রশ্ন, যদি নির্বাচন হয় সেই নির্বাচনে আমার এখনকার ধারণা জামাত সরকার গঠন করার মতো যথেষ্ট ভোট পাবে, অন্তত পক্ষে কাছাকাছি চলে যাবে যদি খুব বড় কোনো অঘটন না ঘটে রাজনীতিতে।
আমারও আমারও তাই ধারণা। হুম। ওকে, আপনি বলছেন কাছাকাছি পর্যায়ে চলে যাবে। এবার আমি বলি, হ্যাঁ, সেটা নিয়ে আমরা পরবর্তীতে দেখব, মিলিয়ে দেখব।
হুম।
হ্যাঁ, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়, ওই যদিটা আপনার সঙ্গে আমার সঙ্গে মিল আছে, হ্যাঁ, যদি নির্বাচন হয় সেই ক্ষেত্রে এখন যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ল্যান্ডস্লাইড ভিক্টরি পেয়েছে, জামাতে ইসলামী যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় এরকম ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে।
হ্যাঁ, সেটা তাই। মানে আমি আপনার সাথে দ্বিমত করছি না। মানে ল্যান্ডস্লাইড বলতে এখানে যে খুব ল্যান্ডস্লাইড হয়েছে তা কিন্তু না। কিন্তু আ জামাত সরকারে চলে আসবে আগামী নির্বাচনে এখনকার পরিস্থিতি থাকলে সেটা ঠিক। মানে ল্যান্ডস্লাইড বলতে আপনি যদি মনে করেন যে দুইশো আসন পাবে
আমি বলছি তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে যাতে করে রাষ্ট্রের আইন, কানুন, সংবিধান তারা বদলাতে পারে।
হ্যাঁ, তা পাবে, তা পাবে। তারা এককভাবে আসবে, একক হুম, এককভাবে তারা আসবে বা মানে তাদের যে সেটআপ তাদের যে
না, না, এককভাবে মানে কি একশো একান্নটি আসন নিয়ে আসবে তা না। আমি বলছি তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ, মানে দুই তৃতীয়াংশ আসন নিয়ে তারা আসবে।
তা হতে পারে। কারণ হচ্ছে কি আপনার যদি একটা নির্বাচন যদি কেউ কোনভাবে ম্যানেজ করে, সে তো আর একশো একান্ন তে রেখে ম্যানেজ করবে না। তাই না?
নো।
সে তো চেষ্টা করবে যতটুকু পারা যায় বিজয়টা আ এমনভাবে নেওয়া। ধরেন দুইশো আসনের বেশি হলে সংবিধানটা পরিবর্তন করতে পারবে। তার সেই সুযোগটা তৈরি হবে এবং সে তো মানে আমি হলে কি করতাম?
এক্সাক্টলি।
আমি কি বলব যে না আমি অল্প নিব বেশি নিব না। ভাই আমার যদি ক্ষমতা থাকে আমি তো দুইশো কেন তিনশোই নেব।
রাইট।
তো তিনশো না নিলেও ঐরকমই হয়তো দুইশো প্লাস এ চলে যেতে পারে। এই অবস্থায়।
রাইট। সো সেরকমটি যদি হয় তো আ বিএনপি তো তারা এখনো মনে মনে আশা করছে তারা সরকার গঠন করবে, তারা বিরোধী দলে চলে যাবে। তারা কি সেটার জন্য প্রস্তুত নাকি এখনকার মতো যেমন তারা মেনে নিচ্ছে আচ্ছা।
বিএনপি কি আশা করে না করে কি আসা যায়? ভিপি নুরও তো আশা করে প্রধানমন্ত্রী হবে। এখন আ নাহিদ আশা করে প্রধানমন্ত্রী হবে। তারপরে একটা দেখলাম কি জনকল্যাণ পার্টি আছে, ওয়ান ম্যান ওয়ান পার্টি। ও মাইক নিয়ে চিল্লায় ছেলেটা, কি যেন নাম। যাই হোক, সে তো বলছে খায়রুল বাস খায়রুল সামথিং। তো সে বলছে যে আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী। একলা একটা ব্যানার ট্যানার নিয়ে মাইক নিয়ে। তো আশা যে কেউ করতে পারে। আশা তো যে কেউ যারা রাজনীতিতে থাকে সকলেই থাকবে। আপনার আশা করার স্ট্র্যাটেজি করা, ভোট পাওয়া, ভোট গুছিয়ে বাড়ি তোলা দুটো মানে জিনিসগুলো তো আলাদা আলাদা। এই মুহূর্তে বিএনপির যে অবস্থা, সেই অবস্থায় বিএনপি আগামী নির্বাচনে জামাত আলাদাভাবে যদি নির্বাচন করে, বিএনপি যদি জামাতের সাথে জোট না করে, তাহলে আমি ঠিক কনফিডেন্ট না যে বিএনপি জিতবে।